এই এক সপ্তাহ আগে বলেছি এক সপ্তাহ দিন আগে বলেছি কিন্তু আমার মনে হচ্ছে বাঁকুলিয়া থানার যারা দায়িত্বে আছে তাদের গতিবিধি এবং ওসি সহ যারা কর্মকর্তা আছে তাদের ব্যাপারে আমার যথেষ্ট প্রশ্ন আছে তারা আদৌ এখানে ভালো কাজ করছে কিনা আমার মনে হচ্ছে তারা আওয়ামী লীগের কোনো না কোনো উদ কর্মকর্তার পরামর্শে এই থানা চলছে আমি বলেছি ব্যানারও বলেছি শুধু এটা না তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি পুলিশ কমিশনার সাহেবকে বলেছি আমি একদম আপনাদের বলছি পুলিশ কমিশনার সাহেব ওসিকে কে বলেছে কিন্তু ওসি কেন জানি তাদেরকে গ্রেপ্তার করছেন আমি বলেছি যদি আমার দলেরও কেউ যদি তাদেরকে সরকার দিয়ে দরকার হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নাও তাকেও গ্রেপ্তার করো এটা কিন্তু ওসিকে আমি বলেছি এবং এই ছেলেগুলোর ব্যাপারে আমি স্পষ্ট বলেছি তাদেরকে গ্রেপ্তার করো একদম আমি নাম ধরে বলেছি আজকে আমি মিডিয়ার সামনে বলছি আজকে যদি ওই গ্রেপ্তার করতো দশ বারো দিন আগের আরেকটি ঘটনা তারা ঘটেছিল একটা বাসে আমাদের যুব দলের ছেলেদেরকে তারা সেখানে অ্যাটাক করেছিল তারা পিকনিকে যাচ্ছিল এবং তাদেরকে ধরে জেলে দেওয়া হয়েছে থানায় দেওয়া হয়েছে থানা থেকে তারা পরে জামিন পেয়ে গেছে কিন্তু এই যে সুনির্দিষ্ট যে ছেলেগুলির কথা এসেছে আপনার বাবা বলেছে প্রধান এবং এই যে ছেলেগুলো যে এগুলি করছে দীর্ঘদিন যাবত আমি বলছি যে অনতি বিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা উচিত এবং আমাদেরও যদি কেউ থেকে থাকে তাকেও গ্রেপ্তারের আওতায় এখানে এখানে সন্ত্রাসীদের কোনো দল নেই আমি বারবার বলছি আমি এই শহরটাকে নিরাপদ শহর হিসেবে দেখতে চাই আমি চাই না যে এখানে কোনো সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হোক যারা চাঁদাবাজদের অভয়ারণ্যে পরিণত হোক কাজে এখানে যে যুবলীগ ছাত্রলীগের যেসব ক্রিমিনাল সময় এখানে ছাত্রলীগের সভাপতি মানিক ছিল আমাদের ছেলেদেরকে অনেক অত্যাচার করেছে তারই কিছু ছেলে পেলে এখানে আছে ইভেন দক্ষিণ জেলার কিছু ছেলে এখানে আমি দেখতে পাচ্ছি তারা এখানে এসে একটা বেঁধেছে এই এলাকায় এবং এই আগেও একটা ঘটনা ঘটেছে আপনার মার্ডার হয়েছে এবং আজকে এখানে হয়েছে আমি বারবার ইভেন কালকে আমার মনে হচ্ছে যে পুলিশ কমিশনারকে আমি জিনিসটা বলি কারণ কিছু ছেলে আমার কাছে এসেছিল তারা বলছে যে এখানে গন্ডগোল হতে পারে এখানে বেশ উত্তেজিত পরিবেশ আমি পুলিশ কমিশনার সাহেবকে বলেছি আর ফোন করে যে তাই ওই ওই অ্যাক্সেস রোড ব্যাপারটা নিয়ে এবং আমি বলছি এই এই ছেলেগুলিকে ব্যাপারটা কালকে ইভেন ঘটনার মনে হয় ঘন্টা কেন দৈনিক আজকের বাংলা ডট নেট